এখানের সাউন্ডটা দেখেন একটু ফাঁপা কিন্তু এই সাউন্ডটা, তার মানে বোঝা যাচ্ছে যে এইখানের প্লাস্টারটা কিন্তু ঠিকভাবে হয় না, নিচে কি ফাঁকা জায়গা রয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি Abdur Rahman Rakib, Toma engineering and real এস্টেটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ কয়েকটা বিষয়, বেশি না, জাস্ট কয়েকটা বিষয় আপনাদের দেখানোর জন্য নিয়ে আসছি। টাইলসের ক্ষেত্রে টাইলসের কাজটা সুন্দরভাবে হচ্ছে কিনা এর জন্য প্রথমত এরকম একটা টাইলসের টুকরো নিয়ে নেবেন, তারপর আপনি চেক করতে পারবেন যে টাইলসটা আসলে ঠিকভাবে ফিনিশিং আকারে লাগানো হয়েছে কিনা। যেমন দেখেন, এই যে টাইলসটা যদি আমরা এইভাবে আওয়াজ করি, সেটা যদি সুন্দর সাউন্ড দেয় তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে টাইলস টাইলসের নিচে কোনো ফাঁকা জায়গা নাই। হ্যাঁ, তো এইভাবে কিন্তু আপনি আওয়াজ করে বলতে বুঝতে পারবেন। আরও দু এক জায়গা আমরা দেখাই, যেমন এইখানে, এই যে এখানের সাউন্ডটা দেখেন একটু ফাঁপা কিন্তু এই সাউন্ডটা, তার মানে বোঝা যাচ্ছে যে এইখানের প্লাস্টারটা কিন্তু ঠিকভাবে হয় না, নিচে কি ফাঁকা জায়গা রয়ে গেছে। তো দেখা যাবে কি এইখানে কিছুদিন পর গ্যাস জমতে জমতে এই জিনিসটার কিন্তু ড্যামেজ হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো টাইলস লাগানোর ক্ষেত্রে লাগানোর সময় কিন্তু এই জিনিসগুলো আপনি খেয়াল করতে পারবেন নিজে নিজে চেক করে, কারণ এইখানটাতে কিন্তু সাউন্ড ঠিকভাবে আসতেছে না, মেটালিক সাউন্ড আসতেছে না। আচ্ছা, আরেকটা খুবই ইম্পর্টেন্ট জিনিস আপনাদের দেখাতে নিয়ে আসছি, সেটা হলো কি, একটু দেখেন, একটু নিয়ে আসেন। এইখানে দেখেন টাইলসের ফিনিশিংটা মাঝখানে কিন্তু ফাঁকা জায়গা রয়ে গেছে। এই যে এইখানটাতে দেখেন টাইলসের ফিনিশিংটা মাঝখানে কিন্তু ফাঁকা জায়গা রয়ে গেছে। টাইলস যখন আপনি ফিনিশিং দিবেন তখন কিন্তু এই রকম ফাঁকা জায়গাটা অবশ্যই যাতে না থাকে, ফিনিশিংটা কিন্তু মোটামুটি সব এই জিনিসটা কাভার হয়ে যাবে, কোবলার মতো থাকবে না। এই জিনিসটা কিন্তু আপনি খুব সুন্দরভাবে খেয়াল করবেন টাইলস লাগানোর ক্ষেত্রে। হ্যাঁ, আচ্ছা, আরেকটা জিনিস কি, যখন এর লেভেলিংটা, এই যে এইখানটাতে খেয়াল করুন, এইখানটাতে খেয়াল করুন যে দেখুন এখানে কিন্তু টাইলস উঁচা নিচা রয়েছে, তার মানে কি এখানে কিন্তু ঠিকভাবে কাজটা করা হয়নি। এটা কিন্তু আপনি নিজেও চেক করে দেখতে পারবেন যে বেজে যাচ্ছে। এই কাজগুলো আপনি নিজেও চেক করে দেখতে পারবেন। যে জিনিসটা আপনাদের দেখাবো সেটা হলো, এখানে দেখুন এই যে ওয়াশিংয়ের ওয়াশিং মেশিনের যে লাইনটি, সেটা কিন্তু একটা লাইন দেওয়া আছে। সেক্ষেত্রে কিন্তু ইন ওয়াশিং মেশিনে মূলত লাইন থাকবে হলো কয়টা, তিনটা, কম হলে তিনটা লাইন থাকবে। সেটা কি একটা ইনলেটের জন্য, একটা আউটলেটের জন্য, আর একটা হলো ইলেকট্রিসিটির জন্য। কিন্তু লাইন কিন্তু একটা দেওয়া আছে, পানি কীভাবে আসবে ইনলেটের যে লাইনটা সেটা কিন্তু দেওয়া নাই। তো এটা কিন্তু মারাত্মক ধরনের একটা ভুল হয়েছে, টাইলস কিন্তু এখানে করা হয়ে গেছে। কিন্তু ওয়াশিং মেশিন তাহলে কি করতে হবে, যদি প্লেসিং করতে হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের অবশ্যই আগে এই জিনিসগুলো ঠিকভাবে করে নিতে হবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নেক্সট টাইম নতুন কিছু নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।